গাজীপুরের শ্রীপুরে একটি টিনশেড মার্কেটে ভয়াবহ আগুন, ল্যাপ তুষকের দোকান সহ পুড়ে ছাই ছয়টি দোকান। আগুনের খবরে তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করেন বিএনপির কেন্দ্রীয় সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল মোতালেব, পৌর বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ব্যাপারী, শ্রীপুর বাজার নিরাপত্তা ও পরিচালনা কমিটির সভাপতি আরিফ সরকার ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন। শনিবার সন্ধ্যা ছয়টার দিকে শ্রীপুর বাজারের বুলুখানের টিনশেড মার্কেটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে তুলার গোডাউনে থাকা বিপুল পরিমাণ মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ল্যাপ তুষকের দোকান থেকে আগুনের সূত্রপাত বলে জানা যায়। মুহূর্তে আগুন পাশের দোকানে ছড়িয়ে যায়। আগুনের তীব্রতা বাড়তে থাকে। সঙ্গে সঙ্গে বাজারের আশেপাশের লোকজন এসে আগুন নেভানোর চেষ্টা চালায়। বাজারের ব্যবসায়ীরা জানায়, আগুন লাগার সাথে সাথে ফায়ার সার্ভিসকে খবর পাঠানো হলেও প্রায় চল্লিশ মিনিট পরে তারা ঘটনাস্থলে আসে। বাজারের ব্যবসায়ীরা যে যেভাবে পেরেছেন পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। এ সময় তারা ফায়ার সার্ভিসের প্রতি ক্ষোভ প্রকাশ করেন।
ফায়ার সার্ভিসে আগুন সাথে লাগার সাথে সাথে ফোন দেওয়া হয়েছে, এই পর্যন্ত ফায়ার সার্ভিস আসে নাই, এই পর্যন্ত আসে নাই। কতবার কল দেওয়া হয়েছে, এখন কোনো আসে নাই ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস জন্য সব পুরা সরকার হয়ে গেছে গা, বাজার পুরা সরকার।
লাগছে এখন থেকে প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, চল্লিশ মিনিট হয়ে গেছে, এখানে আগুন লাগছে। সাথে সাথে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে। প্রায় এক ঘন্টা অতিবাহিত হতে চললো, এখনো পর্যন্ত ফায়ার সার্ভিস ঘটনাস্থলে আসতে পারে নাই। শ্রীপুর স্থানীয় জনতা, ব্যবসায়ীরা চেষ্টা করতেছে আগুন যেন না পারে, আগুন যেখানে জ্বলছে তো জ্বলছেই, পাশাপাশি আগুন যেন বাজারের ভিতর না ঢুকতে পারে, এই জন্য টিনের ভবনগুলো মূল ভবন থেকে আলাদা করার চেষ্টা করা হইতেছে। শ্রীপুরে সবাই জান প্রাণ দিয়া চেষ্টা করতেছে, কিছু লোক আগুন নিভাইতেছে, কিছু লোক ঘরকে ডিস্টেন্স আলাদা করার চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ এখন পাশে একটা ফ্যামিলি বা কয়েকটা বাসা, এই বাসার জন্য আগুন না লাগে সেজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। পাশে একটা হোটেল ছিল, হোটেলের যত পানি রিজার্ভ ছিল সকল পানি আমরা এসে আগুনের মধ্যে দিচ্ছি। এখন আগুন চলমান, প্রায় এক ঘন্টা হতে চললো, এখনো পর্যন্ত মানব থেকে সাত কিলোমিটার দূরে, সাত কিলোমিটার রাস্তা, এক ঘন্টার মতো ফায়ার সার্ভিস আসতে পারে নাই। এটা অত্যন্ত দুঃখজনক। এই সমস্ত ফায়ার সার্ভিস দেওয়া আমরা কি করবো বলেন?
আমরা সবাই মিলে এই দন্তে দামানেরা পানি যায় না নিবাইতেছি নিবাইতেছি পরে মনে করেন কাপড় তখন জ্বলে গেছে গা, তাকে পুরা ঘরের তুলার মধ্যে আগুন লাগছে। আগুন লাগার পরতেই একের পুরা ঘর সরে গেছে গা। যখন বাড়ি দিচ্ছে পরে যখন তুলার মধ্যে সরে গেছে গা, পরে আগুনটা বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার কারণে পুরা দহন আগুন লাগছে।
বাঙ্গারির বোতল টোতল সব আগুন বড়।
যা ছিল ছিল বাঙালি দন ফুটছে, আবার হচ্ছে আপনার ইয়া ছিল কার্টুনে ইয়া যে দরজা ছিল, দরজা দোকানের আগুন লাগছে, মানে স্যার পুরোটাই গেছে।
আগুনের খবরে তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করে বিএনপির কেন্দ্রীয় সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu বলেন,
বিডি তাগর তাগর তুলা তুলার লাইন ছিল তো, এই তুলার লাইন চলতেছে, মেশিন চালাইতেছে, মেশিন চালানোর অবস্থায় লাগছে।
এখানে কিন্তু আড্ডা আছে বাহিরে, পিছনে আবার আমাদের মেশিন আছে। না না, মেশিন বন্ধ ছিল,
না ভাই, মেশিন মেশিন চালাতো কি, মেশিন চালু হয়েছে পরে তারা বন্ধ করছে।
রাতে বেশি চলে না তো।
মেশিন তোমার আব্বা চালু করছে পরে তারা বন্ধ করছে, বন্ধ করার অবস্থায় ওই কাকার এহরতাছে, পরে আর কয়েকজন পোলাপান এসে জিমাইছে।
আসলাম, এখানে একটা অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা ঘটে গেছে শ্রীপুরের মধ্য বাজারেতে। এ বাজারে তাও আপনার তুলার গোডাউনের মধ্যে আগুন লেগেছে, যেটা সহজে দ্রুত ছড়ায় যাওয়ার সম্ভাবনা থাকে। সেটা দেখলাম এবং এখানে প্রায় ছয় থেকে সাতটা দোকান পড়ে গেছে এবং সবকিছু পড়ে গেছে। আমার ধারণা যে বৈদ্যুতিক যে ইয়ে থেকে সাধারণত অগ্নিকাণ্ডগুলি বেশি ঘটছে দোকানপাটগুলিতে, বিভিন্ন মার্কেটে কোনো বৈদ্যুতিক লাইনের কোনো ত্রুটির কারণে বা কোনো কিছুর কারণে হয়তো ঘটে থাকবে। কিন্তু আজকে ব্যবসায়ীরা সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে। আমি অনুরোধ করব সরকার সরকারের তরফ থেকে যেন তাদেরকে সহায়তা করা হয়, তাদেরকে ব্যবসাতে তারা তারা পুনরায় পুনর্বাসিত হইতে পারে সেই ব্যবস্থা যেন নেওয়া হয়, এটা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। এই কথাই বলেছে যে তাদের সবকিছুই শেষ হয়ে গেছে এবং কোনো কিছুই তারা এখান থেকে মানে দোকান থেকে বের করে নিয়ে যেতে পারে নাই। তাদের সর্বস্ব পুড়ে ছাই হয়ে গেছে, দোকানও পুড়ে ছাই হয়ে গেছে।
শ্রীপুর ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, সংবাদ প্রাপ্তির পরপরই ঘটনাস্থলে পৌঁছেছি। পানিবাহিত গাড়ি দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করি ও দ্বিতীয় গাড়ির পাম্প দিয়ে পুকুর থেকে পানি নিয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে একটি ল্যাপ তোষকের দোকান, তিনটি বাঙ্গারি দোকান, দুটি হাঁড়ি পাতিলের গোডাউন আগুনে পুড়ে যায়। আগুনে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ ও আগুন লাগার কারণ জানা যায়নি।
আমাদের যখন সংবাদ দেওয়া হয়, সংবাদ প্রাপ্তির পরে আমাদের শ্রীপুর ফায়ার স্টেশন এই ঘটনাস্থলে আমরা মুভ করি। আমরা আগুনে পৌঁছি ছয়টা ছাপ্পান্ন মিনিট সময়। তো আগুনে পৌঁছার পরে আমরা আমাদের প্রথম কল পানিবাহী গাড়ি এবং দ্বিতীয় কল টানা গাড়ি যেখানে পাম্প থাকে, প্রথমে পানিবাহী গাড়ি দিয়ে আমরা আগুনে কাজ করি এবং সম্পূর্ণ মানে আগুনটা নিয়ন্ত্রণ করি আমরা, মানে আগুনের শিখা মানে দেখা যায়নি। উনিশটা দশ মানে সাতটা দশে আমরা মানে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসি এবং সম্পূর্ণভাবে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি সাতটা চল্লিশে। আগুনে কী কারণে আগুন লাগছে এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। আর মূলত এখানে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমি যেটা পেয়েছি সেটা হলো মূলত এই তিন ছটা রুম মানে ছটা দোকান ঘর পোড়া গেছে। একটা ছিল ল্যাপ তোষকের দোকান, আর তিনটা ছিল ওই যে ভাঙারি যে পুরাতন ওয়েস্ট মালামালগুলো রাখে এগুলো, আর দুইটা পাইছি কাঠের এবং কিছু হাঁড়ি পাতিলের গোডাউন ছিল দুইটা, মোট ছয়টা।
আচ্ছা
ক্ষতি পরিমাণটা তদন্ত সাপেক্ষে বলা যাবে, আর কি কারণে আগুন লাগছে সেটাও তদন্ত সাপেক্ষে বলতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কয়টা ইউনিট কাজ করছেন এখানে?
আমরা এখানে শ্রীপুর বাজারে দুইটা ইউনিট কাজ করেছি।
আগুন নিয়ন্ত্রণের সময় লেগেছে কতক্ষণ?
আগুন নিয়ন্ত্রণের সময় লেগেছে, কাজ করছি প্রায় এক ঘন্টার মতো।
এক ঘন্টা নিয়ন্ত্রণে।
হ্যাঁ, প্রায় এক ঘন্টা।